আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার স্যার ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে কিছু কথা বলতে চাই। বৃদ্ধ বয়সে স্যারকে এই চারতলার উপর হেঁটে হেঁটে তুলছে এবং লোহার গারদে ঢুকে গিয়া স্যারের ইন্টারভিউ রয়েছে। এই কষ্ট স্যারকে দিছে সেই ডাইনি, আর বলছে যে সুদখোর ইউনুস, সুদখোর ইউনুস। আমি এই বিষয়টা বুঝে দেওয়ার জন্য এই কথাগুলো বলছি। আসলে স্যার সুদখোর না, স্যার নিজে কোনোদিন এক পয়সা সুদ খায় নাই, এবং যেই সিস্টেমে স্যার গ্রামীণ ব্যাংক করছে সেইটা মানুষকে বুঝতে হবে, মানুষ জানে না বলে এই জন্য স্যারকে সুদ বলছে। স্যার দরিদ্র সীমার নিচে চল্লিশ শতক পর্যন্ত যাদের জায়গা নাই, নিঃস্ব গরিব লোক যাদেরকে কেউ ধার দেয় না, গ্রামের হ্যাঁ অসংখ্য মানুষ আছে যাদেরকে একটি পয়সা মানুষ ধার দেন, আর যারা ধার দেয় তারা তখন দিত যে একশো টাকায় মাসে পাঁচ টাকা সুদ। আপনি হিসেব করে দেখেন মাসে যদি পাঁচ টাকা হয়, বছরে একশো টাকা সুদ কত পড়তেছে? ষাট টাকা সুদ। একশো শতকরা ষাট টাকা সুদে, এই শতকরা ষাট টাকা সুদ থেকে মানুষকে বাঁচানোর জন্য এই স্যারে এই গ্রামীণ ব্যাংক প্রকল্পটা শুরু করছিলেন। এই এইটার গোড়ার কথা হলো, স্যারের বাসা ছিল পাহাড়ের উপর। সিটাং ইউনিভার্সিটির যখন প্রফেসর ছিলেন তখনই পাহাড়ের উপর এক গরিব ভিখারিনী, হ্যাঁ এই বিধবা ভিখারিনী এই স্যারের সাহায্যের জন্য গেছে। স্যার তখন এই খানা খাচ্ছিলেন, এমন সময় বেল শুনে স্যার এসে ওই মেয়েটাকে দেখে বলল, তুমি তো শক্তি সামর্থ্য আছে, তুমি ভিক্ষা কেন করতেছো? তখন বললো যে স্যার আমি কি করব, আমার যদি সামান্য কিছু টাকাও থাকতো হয় আমি লাইয়ে করে গ্রামে গ্রামে স্টেশনারি বিক্রি করতাম, আমি এখন কি করব? তখন স্যার দয়া পরবশ হয়ে তাকে পঞ্চাশটি টাকা দিয়েছে। সেই পঞ্চাশটি টাকা নিয়ে সে স্যার আর ফেরত নেওয়ার কথা বলে টাকাটা দেয় নাই, স্যার ভিক্ষা হিসেবে দিছিল, কিন্তু মেয়েটি বুঝতে পারে নাই এই ভিক্ষা হিসেবে নেওয়া টাকা সে ব্যবসা করে হ্যাঁ স্বাবলম্বী হয়ে তারপর পাঁচ ছয় মাস পরে স্যারকে ফেরত দেওয়ার জন্য গেছে। তখন স্যারকে যখন এই পঞ্চাশ টাকা ফেরত দিতে গেল, স্যারের চোখে দিয়ে পানি এসে গেছে। গরিব মানুষগুলো এত বিশ্বস্ত, এত ভালো, এই এই কাণ্ড দেখে স্যার তখন জোবরা গ্রামে ঢুকলেন। ঢুকলেন যে দেখেন মানুষ এই শোষিত করতেছে এই এলাকায়। তখন মানুষ বলল, তোমরা পুরো এলাকাটা একটা আমি তেবাগা খামার করে দেব। তেবাগা খামার মানে যারা চাষ করবে, যাদের জমি নেই, যারা চাষ করবে তাদের এক ভাগ, এবং চাষ করার জন্য যে খরচ লাগে এইগুলি আমি ডক্টর ইউনুস আমি দেব, এইগুলোর জন্য এক ভাগ, তারপর যাদের জমি তাদের জন্য এক ভাগ, এই তিন ভাগ, তিন ভাগ মানে তেবাগা খামার। এটা দিয়ে শুরু করলেন, এটা সাকসেসফুলি রান করলো। তখন এলাকার মানুষকে উনি ডেকে বললেন, যারা কিছু করতে চাও তারা আমার কাছে আসো, হ্যাঁ, তাদেরকে আমি এই স্বনির্ভর করার জন্য, স্বয়ং সম্পূর্ণ করার জন্য আমি হেল্প করব। তখন স্বনির্ভর নামে একটি এই প্রজেক্ট চালু করছিল জিয়াউর রহমান সাহেব, মরহুম জিয়াউর রহমান সাহেব। সেই জিয়াউর রহমানের এই স্বনির্ভরের চেয়ারম্যান ছিলেন মাহফুজুর রহমান সাহেব, এই মিরসরাই মাহফুজুর রহমান, উনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান উনি, এবং উনাকে নিয়ে তারপর ফিনান্স সেক্রেটারি, তখনকার দিনে ফিনান্স সেক্রেটারি ছিল একজন, তাকে এই ঘটনা খুলে বলে। তখন স্যার বিভিন্ন ব্যাংক থেকে, কৃষি ব্যাংক থেকে প্রথম, তারপর সোনালী ব্যাংক থেকে এই স্যারের পার্সোনাল গ্যারান্টি দিয়া টাকা লইয়া এই গরিবদের মধ্যে দিয়ে দিল। প্রথমে জোবরা গ্রামে রিক্সা কিনে দিল, দুই হাজার টাকা দেড় হাজার টাকা করে রিক্সা কিনে দিল, এগুলা সাপ্তাহিক কিস্তি দিল বা মাসিক কিস্তি দিল। মানুষ রিক্সাগুলির যখন দাম দেওয়া হবে, দাম ফেরত দেওয়া হবে, রিক্সাগুলি তাদের হয়ে যাবে। এইভাবে করে মানুষকে সাহায্য করতে লাগলো। তারপরে এটাকে একটা ফরমে আনার জন্য স্যার একটা বিধিমালা প্রণয়ন করলো। বিধিমালা হলো এই এখানে সমবায় সমিতির কনসেপ্ট এবং স্বনির্ভরতার কনসেপ্ট এবং সোশ্যাল বিজনেসের কনসেপ্ট সব মিলিয়ে স্যারে একটা বিধিমালা রচনা করলো। বিধিমালাটা হলো নিঃস্ব মানুষ পাঁচজনকে লইয়া হ্যাঁ একটা গ্রুপ হবে, এই গ্রুপে একজন চেয়ারম্যান হবে, একজন সেক্রেটারি হবে, এই দুইজনের নামে প্রত্যেক ব্যাংকে একটি জয়েন্ট অ্যাকাউন্ট হবে। এই জয়েন্ট অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করার পর এরকম করে করে পাঁচটা গ্রুপ মিলে একটা সমিতি হবে। হ্যাঁ, একটা সমিতি, হ্যাঁ সমিতি, এরকম দশটা সমিতি মিলে একটা কেন্দ্র হবে। হ্যাঁ, পুরো ইউনিয়ন জুড়ে একটা কেন্দ্র হবে। এবং এই কমিটি এই গ্রুপ করার পরে গ্রুপগুলোকে একাধারে সাত দিন ট্রেনিং দেওয়া হবে, তাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া হবে। তাদেরকে যখন বিভিন্ন বিষয়ে পরামর্শ দেব, তা তাদেরকে স্বাস্থ্য সম্পর্কে পরামর্শ, শিক্ষা সম্পর্কে পরামর্শ, হ্যাঁ এই এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে পরামর্শ, এগুলো যখন তাদেরকে ডেভেলপ করে দেওয়া হবে, তখন তাদের মধ্যে প্রত্যেক গ্রুপের প্রথমে একজন চেয়ারম্যান সেক্রেটারির পরামর্শে একজনকে লোন দেওয়া হবে। হ্যাঁ, সর্বোচ্চ দুই হাজার, এক হাজার হতে দুই হাজার বা পাঁচশো হইতে দুই হাজার পর্যন্ত এই লোন দিয়া তাদেরকে বলা হবে, এই লোন থেকে তুমি কি কিনতে চাও, কি করতে চাও। কেউ বললো আমি রিক্সা কিনবো, কেউ বললো একটা গাভি কিনবো। এই আমরা ব্যাংক কর্মীরা সে গাভি আর রিক্সা কিনে দিতাম, তারা সেখান থেকে কিস্তি দিত, মাসে সপ্তাহে এক কিস্তি। তারা ব্যবসা করে, রিক্সা চালাইয়া ইনকাম করে, হ্যাঁ, দুধ বিক্রি করে ইনকাম করে, এই ছোটখাটো ব্যবসা ব্যবসা করে প্রফিট করে।